সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা মজু চাচার যে পারিবারিক খামার সেখানে রয়েছি। আর আপনারা জানেন যে উনি কিন্তু সবসময় শুকনো হাড্ডিসার নিয়েই ব্যবসা করেন। আজকে আমরা বেশ কিছু সামনে দেখছি, এগুলো সম্বন্ধে দেখাবো, জানাবো, শোনাবো আপনাদের। কেমন রেট হলে বিক্রি করবেন সেই তথ্যগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। আমরা একটু শুরুতেই চাচার সাথে কথা বলতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে আবার কয়টা নিয়ে উপস্থিত হয়েছেন?
আজকে 8টা আছে।
8টা। আপনার ব্যবসা তো হাড্ডিসার নিয়ে,
ব্যবসায় আমার হাড্ডিসার, আর আমি হাড্ডিসারও পালি।
হাড্ডিসার পালেন।
পালি।
এখন বিষয় হচ্ছে যারা নতুন অনেকেই কিনতে চায়, কিন্তু তারা আসলে ট্রিটমেন্ট দেবে কি সিস্টেমে অনেকেই এই সম্বন্ধে জানে না।
কিনতে চায় কিনতে পারবে। ট্রিটমেন্ট মনে করো এই গরু প্রথমে নিয়ে গিয়ে 2-4 দিন পরে কৃমির ট্যাবলেট দিবে, তারপরও কৃমির ট্যাবলেট দিয়ে খাওয়া দিবে, ভিটামিন দিবে।
আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি নতুন নিতে চায়, মানে কি কি ট্রিটমেন্ট কখন কি দিতে হবে আপনি সেই ধরনের সব পরামর্শ দিতে পারবেন, দেওয়া যাবে।
নতুন নিলে পরামর্শ যদি চায় দেওয়া যাবে, কারণ আমি তো পালি, আমি জানি, আমি
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, যে যে জায়গায় এক্সপার্ট উনি সেই জায়গায় একটা ভালো ধারণা দিতে পারে।
দিতে পারে। মনে করো যদি আমাকে ফোনে জানায় তাহলে আমি বলতে পারবো যে কী ভিটামিন দিতে, কোনটা দিতে হবে।
হ্যাঁ, তাহলে বলতে পারবেন। আচ্ছা আচ্ছা, আর একটা বিষয়, এই যে শীতকাল তো শুরু হয়ে গেছে, তো এখন হাড্ডি সার যেটা একটু মানে ভালো মানে সেটাই কি গ্রোথ হবে?
হ্যাঁ, শীতকাল শুরু হয়ে গেছে। ভালো মানে একটু শক্ত দেখে কিনতে হবে, ভালো কোয়ালিটি দেখে।
শক্ত দিয়ে কিনতে হবে।
বেশি নরম কিনলে থাকবে না, পড়ে যাবে,
নরম সরম কিনলে শীতকালে ভালো প্রফিট আসবে না, উঠতেই পারবে না।
আর পড়বে না, উঠতে পারবে না ঠান্ডাতে।
তাহলে এখন শীতকালে কেউ হাড্ডি সার নিয়ে করতে চাইলে একটু ডাবল ফ্রেমের ভালো দেখেই কিনতে হবে।
এই জন্য ভালো কিনতে হবে, ডবল ভালো কিনতে হবে, একটু উঁচা কায়দা যাবে, বড়
আচ্ছা, উঁচা দেখে, তাহলেই সে ওখান থেকে ভালো প্রফিট করতে পারবে।
ভালো প্রফিট হবে।
আচ্ছা, তাহলে আজকে আছে টোটাল 7টা, ও 8টা, 8টা, 8টা।
6টা এই 8টা
আচ্ছা, এই 8টা সবই তো ডবল ফ্রেমের।
সব বড় বড় দেখেন, সব উঁচা কায়দা দেখেন।
আচ্ছা, সব বড় বড়। আচ্ছা, আমরা আসবো, আমরা শুরুতে একটু রেটটা নিয়ে আলোচনা করতে চাই। আজকে কেমন রেট রেখেছেন?
আজকে রেট মনে করো একটু কমে দিছি, 35,600 করে।
হ্যাঁ, 35,600 করে এই 8টা,
সব উঁচা কায়দা যে সব বড় গরু আছে দেখেন।
সব উঁচা লম্বা, 35,600 করে। আচ্ছা আসেন, আমরা শুরুতেই আসি। এই যে যেটা দেখছি, এটা কি শাহিওয়াল না দেশি?
এটা সাইওয়ালে বলে, এগুলো সাইওয়ালে বলে, এই চামচুটা।
শাহিওয়ালে বলে, দেশি তবে ভালো মানের আর কি। হ্যাঁ, আচ্ছা, এই যে উঁচা লম্বা বেশ আছে, বড় সড়ো আছে, তলামলাও আছে।
হ্যাঁ, গরু দেখেন উঁচা লম্বা আছে, চওড়া বডি আছে, তোলা মোলা আছে, গরু তোলা টোলা সব কিছু ভালো আছে, শিং মাথা ভালো, নতুন জোয়ান বয়স।
বয়স বয়স নতুন জন বয়স। তো এটা তো মনে হয় মাংস করলেও পোষাবে। কেমন আসবে?
হ্যাঁ, মাংস এখন যদি এখন বর্তমান 75 কেজির উপরে মাংস আছে গরুটা।
75 কেজির উপরে এখন গোস্ত আছে। এই যে এইটা, তাহলে এগুলো বললেন কত? 35,600 করে।
35,600।
এটা হচ্ছে 1 নাম্বার। আচ্ছা, এটাকে সরাই দেন, আমরা এখন দেখি 2 নাম্বার।
এক নম্বর দেখেন, এই দেখেন, এটাও দেখেন, গরু ভালো আছে,
এই যে 2 নাম্বার, এটাও বেশ বড় সড়ো ডাবল ফ্রেমের গরু, উঁচা লম্বা আছে ভালো।
গরু ভালো, উঁচা লম্বা গরু আছে, দেখেন
আচ্ছা, এই যে দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। সব তো সুস্থ সবল, সুস্থ সবল, চামচোচা আছে ঢিলা ঢালা নাকি?
সব সুস্থ খবর। দেখেন চামচা দেখেন
এটা হচ্ছে 2 নাম্বার।
গরু,
কেমন গোস্ত আসতে পারে চাচা?
এটা এখন 70 কেজি পার আছে।
70 কেজি পার আছে। মানে এগুলো চোখের আইডিয়া, এখান থেকে পার হবেই।
চোখের আইডিয়া 70 কেজি পার হবে, এক জায়গায় 70 কেজি পার হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা হচ্ছে 2 নাম্বার। আচ্ছা, 3 নাম্বারটা আসি আমরা।
দেখেন, এটাও দেখেন,
এটা হচ্ছে 3 নাম্বার।
গরু তোলা টোলা সব কিছু দেখেন।
এটাও তো মোটামুটি ভালোই গোস্ত আছে মনে হচ্ছে,
এটা গরু এখন বর্তমান 70 কেজি পার হবে।
70 কেজি পার গোস্ত হবে। এই যে এটা হচ্ছে 3 নাম্বার। এটা হচ্ছে 3 নাম্বার, 70 কেজির।
গরুর তোলা টোলা সব কিছু ভালো আছে, শিং মাথা সব কিছু ঠিক আছে, কোনো নিখুঁত গরু, কোনো খুঁত পাবে না।
তলা টলা ভালো আছে, শিং মাথা সব কিছু ঠিক আছে, নিখুঁত, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
যাই হোক গরু নিখুঁত।
বয়সটা কেমন?
বয়স নতুন জোয়ান বয়স, আজকাল গরু সব নতুন জোয়ান বয়স, নতুন জোয়ান বয়স, কোনো দাঁত কাটা টাটা নেই গরু দেখি নেই
বয়স হচ্ছে নতুন জোয়ান। আজকের করে সবগুলাই নতুন জোয়ান, মানে দাঁত কাটা না একটাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁত কাটার বিষয়টা বলেন তো, যেটা দাঁত কাটা এটা কি মানে খাওয়া দাওয়া কম করতে পারে?
না। গরু মনে করো যদি চাবাল ভালো থাকে গরু তাহলে খাবে, দাঁত যদি না কাটা থাকে তা ওটা কোনো বিষয় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চাবাল ভালো থাকলেই হবে।
চাবাল ভালো থাকতে হবে, চাবাল ভালো না থাকলে গরু খাইতে পারবে
আর তাহলে তার মানে গরু কিনতে গেলে দাঁতটাও খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, ওটা হ্যাঁ, ওটা দেখে শুনে কিনতে হবে,
দরকার আছে। দাঁতটারও ওই চাবাল যদি না থাকে তো গরু খাইতে পারবে।
গরু খেতে পারবে না। আচ্ছা আসেন 4 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার।
এটা দেখেন গরু, এটাও শাহিওয়াল গরু, গরু দেখেন চাম একদম ওভার।
এটাও নতুন জোয়ান। চামড়া ঢিলা ঢালা, নতুন জোয়ান। এটা গোস্ত কেমন আসতে পারে চাচা?
এটা গরু 65 কেজি পার হবে, 65 ধরে
65 কেজি পার হবে। আচ্ছা আচ্ছা, এই যে এগুলো মানে এগুলো মোটা তাজার জন্য এই শীতকালের জন্য সবচেয়ে উপযোগী।
দেখেন মোটা তাজার জন্য উপযুক্ত গরু, গরু বডি একদম ডবল ফেরম গরু।
আচ্ছা আচ্ছা, এই যে ডাবল ফ্রেমের গরু, ডাবল বডির গরু। এই যে এটা তাহলে কয় নাম্বার? 4 নাম্বার, 4 নাম্বার।
এটা হলো 4 নম্বর।
আচ্ছা, এটা হচ্ছে 4 নাম্বার।
দেখেন
আচ্ছা, সব তো সুস্থ সবল, সুস্থ সবল, নতুন জোয়ান বয়স।
সব সুস্থ সবল। এটাও দেখেন,
আচ্ছা আসেন আমরা 5 নাম্বারটা দেখি।
এটাও দেখেন, এই দেখেন চাম একদম ওভার চামড়া,
আমাদের চামড়াটা একটু টেনে টেনে দেখাবেন। চামড়া ঢিলা ঢালা আছে, চামড়া ঢিলা ঢালা আছে। এই যে এইটা,
গরুও ভালো। দেখেন
আচ্ছা এটাকে সরাই দেন দেখি এই পাশে দেখি আমরা। এটাও নতুন জোয়ান, নতুন জোয়ান।
এটাও নতুন জোয়ান।
এগুলো কি বাচ্চা উৎপাদন করা সম্ভব চাচা?
বাচ্চা নিলে নেওয়া যাবে, বাচ্চা যদি কেউ নিতে চায় নিতে পারবে।
বাচ্চা নিলেও নেওয়া যাবে। হ্যাঁ, বাচ্চা নিতে চাইলে নিতে পারবে, হিটে আসবে, হিট হয়ে গেছে।
এ গরু হিট হয়েছে, গরু হিট হয়ে গেছে গরু।
তাহলে এটা হচ্ছে কয় নাম্বার? 5 নাম্বার।
এটা 5 নম্বর,
5 নাম্বার 35,600 করে প্রত্যেকটা, 35,600।
35,600।
5 নাম্বার জেনে নেবে 35,600।
যা নিবে লোড নিতে হবে 8টা, 35,600 8টা নিতে হবে।
এখন তো অনেকের অ্যাবিলিটি তো নাও থাকতে পারে আটটা,
এবিলিটি এখন না থাকলে মনে করো তাহলে দামটা একটু বেশ কম হতে পারে
একটু কম বেশি মানে হেরফের হবে, 2-1 হাজার টাকা হয়তো বেশি, খুব বেশি না।
ওদের। হ্যাঁ মানে একটু বেশ কম করতে হবে, না হলে দেওয়া যাবে না।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এইটা আমরা দেখছি 6 নাম্বার, এটা 6 নাম্বার গরু।
এই যে একটা আছে, এটা শাহিওয়াল গরু, গরু 6 নাম্বার গরু, ভালো নতুন জোয়ান, একদম নতুন,
এটা বয়সটাও নতুন জোয়ান, নতুন জোয়ান, কিন্তু এটাকে বয়সটা কম কম মনে হচ্ছে দেখে আর কি,
কম মানে বয়স নতুন জোয়ান, খালি 6 দাঁতের উপর খিল ফাটাচ্ছে আর কি।
মানে সবে মাত্র জোয়ান হয়েছে। হ্যাঁ, 6 দাঁতের উপরে খিল ফাটেছে, নতুন জোয়ান হচ্ছে। পা হাত সব ঠিক আছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
সব ঠিক আছে, কোনো খুঁত পাবে না গরু।
আচ্ছা আচ্ছা, একটু চামড়াটা টানেন তো দেখি আমরা। এটা হচ্ছে 6 দাঁত বয়স, ইয়া সরি নতুন জোয়ান।
এই দেখেন, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে এটা কেমন গোস্ত আসতে পারে রানিং?
60 কেজি,
60 কেজির মতো গোস্ত হতে পারে এটা।
60 কেজি।
আচ্ছা আচ্ছা, তার পাশে আমরা দেখি 7 নাম্বারটা।
এই দেখেন গরু খুব ভালো গরু আছে।
এই 7 নাম্বার, এই 7 নাম্বারটা কেমন গোস্ত হতে পারে?
এটা কেন মনে করো 60 কেজির একটু কম হবে, কম হবে, একটু কম হবে।
60 কেজি থেকে একটু কম বেশি হতে পারে। আচ্ছা, এটা বয়স এটা জোয়ান হচ্ছে, এই যে দেখছি আমরা, এটা জোয়ান হচ্ছে, এখনো জোয়ান হয়নি,
এটা জোয়ান হচ্ছে খালি, না জোয়ান হয়নি, মানে দাঁত ফাটে গিয়ে মানে জোয়ান না চলেছে।
দাঁত ফাটছে, মানে জোয়ান হতে চলেছে। আচ্ছা, এই যে এইটা, তাহলে এই লট হচ্ছে 35,600 করে।
600
যিনি নিবে 7টা নিতে হবে, 8টা নিতে হবে। আচ্ছা, আর দু একটা কম হলে একটু হেরফের হবে রেট।
না 8টা নিতে হবে, দু একটা কম হলে এখন এদিক সেদিক করতে হবে, তাছাড়া দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখছি আমরা এটা, তার পাশে যেটা দেখছি এটা সর্বশেষ, সর্বশেষ সর্বশেষ, এটা হচ্ছে 8 নাম্বার।
এই যে দেখুন সর্বশেষ
8 নাম্বারটার বয়স নতুন জোয়ান, নতুন জোয়ান।
নতুন জোয়ান
এটা তো মাংস কেমন হতে পারে?
মাংস এটা গরু 60 কেজি হবে,
60 কেজির মতো মাংস হবে, এই যে 60 কেজির মতো গোস্ত হবে।
এক জায়গায় 60 কেজি হবে।
তাহলে এই 8টা।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, এখন তাহলে নতুন কেউ নিতে চাইলে আপনি ট্রিটমেন্টের বিষয়টাও বলতে পারবেন।
যদি কেউ জিজ্ঞাসা করে তাহলে বলে দেওয়া যাবে যে কী কী করতে হবে।
হ্যাঁ, বলে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, তো একটু আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
কন্ট্যাক্ট নাম্বার হলো আমার 0172
0172
177 166 5,
177 166 5, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
আচ্ছা আচ্ছা, তা আমরা আবার একটু রিভিউ দেই।
হ্যাঁ দেন।
এটা হচ্ছে সর্বশেষ 8 নাম্বার, নতুন জোয়ান বয়স। এটা হচ্ছে 7 নাম্বার, এটাও নতুন জোয়ান, মানে সবগুলোই কিন্তু নতুন জোয়ান বয়সের। এটা হচ্ছে 6 নাম্বার, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে 6 নাম্বার, এটা হচ্ছে 5 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার, এইটা হচ্ছে প্রথম নাম্বার। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।